আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান সামার আপেল গাছের কলমের চারা। আপনারা একটু ভিডিওটি ভালো করে দেখুন, প্রত্যেকটাই গ্রাফটিং করা চারা। এটা আমরা ভিডিওর শুরুতেই দেখিয়ে থাকি। এখন আমাদের বাংলাদেশে আসলে আদৌ আপেল গাছ হবে কি হবে না, এটা নিয়ে আমাদের জনমনে অনেক প্রশ্ন রয়েছে। তবে এইটুকু আপনাদেরকে বলছি, যারা ছাদ বাগান কিংবা একটা দুটা করে লাগাচ্ছেন, আলহামদুলিল্লাহ তাদের কাছে ফুল বা আপেল আসতেছে। কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে হয়তো বা এখনও শুরু হয় নাই, বা আমি আমার ব্যক্তিগতভাবে বলবো যে আপনারা এখনও অপেক্ষা করুন, আরও দেখুন যে আসলে আমাদের দেশের আবহাওয়াতে কেমন ফলন হয়। এটা আপনারা অপেক্ষা করা ভালো, কারণ হচ্ছে একটা বাণিজ্যিকভাবে একটা আপেল বাগান করতে গেলে অনেক টাকার প্রয়োজন, দেখা গেল আপনি লস করলেন। তবে আশার কথা হচ্ছে এই যে আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত যত ধরনের বিদেশি ফল বাগান হয়েছে কেউ লস করেনি। দুই চারজনের হয়তো হয় না, সেটা তার গাফলতির কারণে। আপনি খোঁজ নিয়ে দেখবেন সে সঠিক পরিচর্যা করে নাই বা নিয়মকানুন জানে না। শুধু বিদেশি ফল লাগালে বাগান করলে দাম অনেক বেশি, টাকা অনেক বেশি হবে, এই চিন্তাতে সে লাগাইছে, যত্ন নেয় নাই, মার খেয়েছে। তো যাই হোক, এবার আসি মূলত আমরা যাদেরকে সাজেস্ট করব তারা একটা দুইটা তিন চার পাঁচটা সর্বোচ্চ 10টা গাছ আপনারা লাগিয়ে দেখেন যে কেমন হয়, আসলে ফলন কতটুকু হয় বা কোন জাতের লাগালে হয়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা অস্ট্রেলিয়ান সামার আপেল গাছের মূলত এগুলো কলমের চারা। তো আমরা যে চারাগুলো দিব এগুলোর হাইট থাকবে আপনার 2 থেকে 2.5 ফিট, কলমের গ্রাফটিং করা চারা। এগুলো লাগানোর 1-2 বছরের মধ্যেই গাছে আপেল চলে আসবে। এগুলো আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চলের যে কোনো মাটিতে লাগাতে পারেন। লাগানোর সময় মাটিটা ভালোভাবে একটু জৈব সার দিয়ে প্রস্তুত করে নিয়ে যদি গাছটি লাগিয়ে দেন, তাহলে দেখা যাবে গাছের গ্রোথ ভালো থাকবে, গাছের ফল দ্রুত সময়ের মধ্যে আসবে। তবে ইম্পর্টেন্ট কথা যেটি, সেটি হচ্ছে আপেল গাছ কিন্তু আপনাকে অবশ্যই প্রুনিং করতে হবে, মানে কেটে দিতে হবে প্রত্যেক বছরে যতদিন গাছ বেঁচে থাকবে। কারণ আপনারা যারা আমার এই ভিডিওটি দেশের বাইরে থেকে দেখছেন তারা কিন্তু জানেন যে আসলে আপেল গাছ যদি আপনি প্রুনিং না করেন, যত বেশি প্রুনিং করবেন গাছের শাখা প্রশাখা তত বাড়বে, আর যত শাখা প্রশাখা বাড়বে তত বেশি গাছের ফল বাড়বে। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমরা যেটা করি, গাছ ছেঁটে দেই না, শুধু লম্বা হয়। আমরা বলি যে গাছ তো অনেক বড় হয়েছে কিন্তু গাছে ফল আসতেছে না। তারপরে আবার ফের গাছ লাগিয়ে কোনো ওইভাবে তেমন কোনো পরিচর্যা নেই না। এই যে সব কিছু মিলিয়ে মানে দেখা গেছে চারার কোয়ালিটি, তারপরে লাগানোর পদ্ধতি, তারপরে সঠিক যত্ন, সঠিক পরিচর্যা, এই সব কিছু মিলিয়েই কিন্তু একটা গাছের ফল আসা না আসা নির্ভর করে। তো যাই হোক, আপনারা যখন আমাদের কাছ থেকে আসলে এই সামার আপেল অস্ট্রেলিয়ান সামার আপেল গাছের কলম চারা নেবেন তখন আমরা সব কিছু নিয়মকানুন আপনাদেরকে বলে দিব। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই অস্ট্রেলিয়ান সামার আপেল গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ।